তো সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। এই এটা কি মশারি খাটানো হলো? এত মশা পরপর করে ঢোকে তোর, এই জন্যই তো তুই মারটা খাস আমার কাছে। হ্যাঁ, এ আবার হলো, ওটাকে ঢুকো, ভিতরে ঢুকো, ভালো করে ঢুকা। কি মশারি খাটাচ্ছে? হ্যাঁ ভালো করে মশারি একটা কাজ করবি, ভালো করে করিস না। এই দেখ ফাঁক বইছে এখানটায়।
খাবার জল ঘরে এক ফোঁটা রাখেনি।
ওই তো ভরে না, সারাদিন টই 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 করে বেড়ায়, যে এক বোতল দু বোতল জল ভরি, সব বোতলগুলো খালি পড়ে আছে সারাদিন।
এখানে আমার খাবার জল
ওকে শুধু ভালো মন্দ এনে দাও খাবো, ও সেই জানে। একটু যে জল ভরি কি কিছু এখনো এখনো হলো না তো, এখনো বুঝলি না তো? এটা দেখ তুই তাকিয়ে, তাকা আমার দিকে তাকা, দেখো মশারি, মশারি দেখো কেমন মশারি খাটাচ্ছে, একবার দেখো তো। মশারিটা খাটাচ্ছে, মশারিটা তো গুঁজতে হবে খালি, মানে ওকে শুধু ভালো মন্দ এনে দাও, খাবো আর শোবো, ফোন ঘাঁটবো, এই সমস্ত ভালো জানে, আর কিচ্ছু জানে না। অত বড় একটা ছেলে যে মায়ের একটু কাজ করে দিলে উপকার হয়, সেই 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 বেলা নাই। শুধু পয়সা দাও, খাবার দাও, সেই এক বোতলই জল ভরলে সবাই সেই স্বার্থপরের মতনই কারবার।
এ স্বার্থপর নয়, আমি স্বার্থ, তোর স্বার্থ যদি বাদ যেতাম না তাহলে মানে অনেক কিছু হতো।
হ্যাঁ সেটাই তো। হুম, তাহলে তাহলে এক বোতল জল ভরে কেন নিয়ে এলে তুমি?
ওতে এক বোতল রাখলাম তোমাদের জন্য, এক বোতল আমি নিয়ে যাবো।
একটু জল ও সারাদিন দেখে জলের বোতলগুলো কয়দিন ধরেই ফাঁকা পড়ে আছে। প্রতিদিন আমি বলি দেখ বোতলগুলো তো জল ভরে রাখবি তো, জল ভরে রাখবি তো। ও নিজের খাবার মতন নিজে নিয়ে নেবে দিয়ে, আর ওই রকমই খালিই পড়ে থাকবে। এখন খাওয়া হচ্ছে না ঘরে, ওরা ভালোই হচ্ছে, বগল বাজিয়ে এই যাচ্ছে। কালকে পড়াতে আসবে নাকি গো?
কালকে আর পরশু দিন,
ফ্রিজের চা ফ্রিজটা চাবি দিয়ে দাও তো, দিয়ে চাবিটা তুলে রাখো।
কালকে দেবে কি দিচ্ছে, আজকে দেবো কেন?
কেন এখন
কালকে রান্না হবে সবজি মবজিতে
ওই তো যা রয়েছে তাই হবে রান্না, আবার কালকে কি হবে? মাছ একটু নিলে নেবে, নাহলে মাংস নিয়ে আসলে নিয়ে আসবে।
মাছের
আরে কি মাছের তেল তুমি রেখেছো?
মাছের তেল আমি লেগেছি, পাম্পার তেলটা, পাম্পার তেল,
এটা দিয়ে মাছের তেল দিয়ে এ করবো ভাত।
চিংড়ি মাছও ভালো, একদিন চলে এলো, তাই আমি নেবো না, আর দুটো চিংড়ি মাছ নিয়ে আসলাম।
হুম, অল্প দুটো নিয়ে আস নিয়ে আসতে নিয়ে আসতে পার
বৌদি বললো তুমি আর কি বলবে,
কি?
একটু তরকারি আনতে সন্ধ্যাবেলায় ভালো লাগছিল তো।
কি হবে, আমি আমার তো একদম ভালো, আমি কারোর জিনিস ওই নিয়ে আসে সবাই যেমন হামটা হামটি করে নিয়ে
আরে কিছু হওয়ার জন্য না, মানে না না আমি ওই না না ওইটা তো ভালো নয়, ওরকম ভালো না। আমি আমি কি বললাম এক গাদা আনতে, আমি বললাম একটুখানি নিয়ে আসতে, আমরা তো ওই তো আড়াইটা লোক, একটুখানি নিয়ে আসতে ভাতটা খাওয়া হতো। এটাই ভাত নিয়ে এসছো তো তুমি, ভাত দিয়েছো বলে এনেছো, যাই হোক সেটা কথা না, একটুখানি আনতে এটাই বললাম। আমি কি বলেছি হ্যাঁ নিয়ে চলে আসো সব, ওই রকম আমারও ভালো লাগে না ওইসব, কারোর জিনিসের প্রতি কোনো ইন্টারেস্ট নাই। যত ভালো জিনিসই হোক, যত দামি জিনিসই হোক, নিয়ে আসুক নিয়ে আসুক, ওদের ভালো লাগে ওদের নিয়ে।
না, আমার আমিও তো মানে আছি, সবাই নিয়ে আসে হাঁটতে হাঁটতে করে।
আর আমাদের নিয়ে এসেই কী হবে, নিয়ে এসে নষ্ট হয়, আমরা খাই, আমরা খাই কি, আমরা তো খাইও না অত হামড়া হামড়ি, অত কামড়া কামড়ি আমরা করে খাইও না জিনিস, কোনো জিনিস, আর অত ইয়েও করি না, মানে যেটুকু মানে একটুখানি লাগবে সেটার কথা বললাম। ওই আমার আমারও ভালো লাগে না জিনিস নিয়ে এসে নষ্ট করে, তার থেকে যাদের জিনিস আছে থাক, আর যাই করে থাক।
আমি উপরে পালাচ্ছি, বাইরে লাইট, উপরে লাইটটা জোয়ালি,
বাইরের লাইটটা অফ করে দিয়ে যাও,
বাইরে লাইট
ফ্যানটা চালাও, ফ্যানটা চালাও, ফ্যানে ফ্যানের সুইচটা দাও ওই উপরে, উপরে ফ্যানটা চালাও, ওই একটা ঢাকা নেবে, ওই ওই কী বলে তোমার, ওরে কি গরম ঘরটা, আমি তখন গেলাম আমি তোমাকে খুঁজতে, দেখতেই পাইনি।
কোথায়? ফ্যান চলছে তো।
বাবারে বাবা। ওই যে তোমাদের বলছিলাম না শ্রাদ্ধ বাড়ির নেমন্তন্ন ছিল, তো তিন চার দিন, আজকে চার দিনই হলো মনে হয়, চার দিনের নেমন্তন্ন ছিল। এবার আজকে আজকে দুপুরে খাওয়াতেই শেষ। তো দুপুরবেলা অনেক রান্না তো বেঁচে ছিল। এবার তোমাদের দাদাভাই না ও আনতে চায় না কারো, মানে কোনো জিনিস যদি জোর করে কেউ দেয় তাও আনতে চায় না। তো বলেছে যাদের ওই মালিকের মানে বউটা, ও তো বৌদি বলে, তো উনি অল্প কটা ভাত দিয়েছে, মানে ভাত তো ধরো আমি খাই না রাত্রিরে, ওরা খাবে, তো যা দিয়েছিলো তিনজনকার হয়ে গেছিলো, আর আমি ভাতই খেয়েছি। তো তরকারি ভাত সবই অনেক ছিল, ওরা ওদের কুটুমজন আছে আরও পাশাপাশি সব, বোঝোই তো একটা কাজ বাড়ির অনেক জিনিস বেঁচে যায়, সেটা ফেলে দেওয়ার থেকে সবাইকে দিয়ে দিলে খেয়ে নেবে, তাই না? তো সেটা এই চিংড়ি হয়েছিল সে দুপুরবেলা, আর মাছের ঝাল করেছিল আর ডাল করেছিল, ভালোই লাগছিলো খেতে। তো আমি বলছিলাম ওই চিংড়ি মাছ, এঁচোড় চিংড়িটা একটু অল্প একটু আনতে পারতাম, সেটাই বলেছি বলেই বলছিলো যে কারো জিনিস আমার ওই ভালো লাগে না নিয়ে এসে কামড়া কামড়ি করে, আমারও ভালো লাগে না এইসব জিনিস, কারোর জিনিস না আমার সত্যি কথা বলতে যত দামি জিনিসই হোক, যত ভালো জিনিসই হোক, আমার কোনো ভালো লাগে না। কারো লোকের জিনিসের প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই, আমার একটু ভালো লাগে না। নিজের যেটা আছে বাবা সেটা নিয়ে শান্ত থাকো, সেটাই ভালো সবথেকে, তাই না? তো যাই হোক, চলো কাল থেকে আবার রান্না বান্না শুরু করবো, আর তোমাদের সাথে যদি পারি শেয়ার করবো। আর চলো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।
টাটা। আমাকে কেমন খেপি খেপি লাগছে তাই না? এই যে আজকে চুলটা শ্যাম্পু করেছিলাম, ওই জন্য খেপি খেপি লাগছে। তেল টেল দিয়ে নেই, তেল দেবো দেখি সকালের দিকে। চলো গো, চললাম, ভালো থেকো। কালকে আবার নতুন একটা ভিডিও করব, তার সঙ্গে দেখা হবে তোমাদের সাথে। টাটা।